তা সবাই ভালো থাকবেন আর একে অপরের প্রতি খেয়াল রাখবেন সবাই।
সবাই ভালো থাকবে, খেয়াল রাখ।
Welcome back to my page. তো আজকে ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ভাবলাম আজকে আবার একজন মানুষকে খাওয়াবো। সো আমার বারবার একটা কথাই বলার উদ্দেশ্য থাকে যে আপনি আপনার ক্যাপাসিটি অনুযায়ী যা ভালো লাগে সেটা করুন, আপনার সাধ্যের বাইরে কিছু করা দরকার নেই। আমি এই মেসেজটা দিতে চাই, তাহলে আমাদের চারপাশটা সুন্দর হবে। আপনি যদি আপনাদের একটা মানুষও যদি উপকৃত হয়, so I think it will be good. So দেখি কাকে খাওয়ানো যায়। সো আমি এদিকে দেখি একজন রিক্সা পুলার আছে মেবি এখানে একজন। কি অবস্থা মামা, ভালো আছো? তোমার সাথে একটু কথা বলতে চাই। সকালে বাড়ি কোথায় তোমার, সেটা আগে বলো।
বাড়ি আমার গাইবান্ধা।
বাড়ি গাইবান্ধা। আচ্ছা, আমি হচ্ছে ব্লগ করি, ছোটোখাটো কন্টেন্ট করি, বিভিন্ন মানুষকে হেল্প করি, বিভিন্ন মানুষের সাথে একটু সময় দিই, তাদের সাথে খাওয়া দাওয়া করি, ভালো লাগে আমার। তো সকালে খাওয়া দাওয়া কি তোমার হয়েছে?
হ্যাঁ,
কি খেয়েছো সকালে নাস্তা?
এই ভাত খাইয়া বাইরে হয়েছি।
ও সকালে ভাতই খাও, বড় লোকদের মতো পরোটা খাও না?
আই হ্যাঁ,
পরোটা মাঝে মাঝে খাও। ফাস্ট ফুড খাইছো কখনো? ফাস্ট ফুড?
না না
হ্যাঁ, ওই যে এখানে এই দোকানে বিক্রি করে সুন্দর সুন্দর বার্গার, তারপরে রোল, তারপরে কত সুন্দর সুন্দর জিনিস খাইছো?
না, খাই নাই।
তো আমি তোমার খাওয়াতে চাচ্ছি, তুমি যদি কোনো আপত্তি না থাকে তাহলে তুমি কি আজকে আমার সাথে আসবা?
না, আজকে না,
হ্যাঁ, না আমি যে অল্প একটু সময় তোমার খাওয়াবো, খাওয়ায় তোমার ছেড়ে দিব। এই যে দোকান, কি বলো?
আচ্ছা আসবো, আসবো।
হ্যাঁ, না আসো, তুমি আসো, যা ভালো লাগে আসো আসো আসো।
আচ্ছা, না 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 না, এখন না,
আচ্ছা তুমি, আচ্ছা তোমার আচ্ছা খাইতে হবে, তুমি নিয়ে চলে যাও, আসো, নিয়ে চলে যাও, তোমার সময়ের এত অভাব আছে আমি বুঝছি।
না কেবল বের হলাম তো।
না তুমি রিক্সাটা নিয়ে একটু এখানে আসো, এই যে মাথায় আসো, তাহলে তোমার রিক্সা এই গাড়ির পিছিয়ে আসো, বাইকের পিছে। না তোমাকে খাইতে হবে না, তোমাকে এখানে অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ বসো, তো খাইলে ভালো হতো না? হ্যাঁ হ্যাঁ কাজ আছে, অনেক কাজ করতে হয়।
না মামা, আমি কই যাবো তো।
কটা বাল বাচ্চা কতজন?
বাল বাচ্চা চারজন।
মাশাআল্লাহ, আমরা তো একটা নিয়ে ভয় পাই। হ্যাঁ তোমার চার চারটা দিয়ে দিছে আল্লাহ তাআলা, তো অনেক আশীর্বাদ স্বরূপ।
কি বল,
কি করে ছেলে মেয়ে কোথায় কি করে লেখাপড়া?
লেখাপড়া
দেশের বাড়িতে? তুমি ঢাকায় একা থাকো? কোন এলাকায় থাকো? এলাকাতেই মান্ডাতে থাকো।
মান্ডায়।
ঠিক আছে, দাঁড়াও, আর ওনারা চলে গেলে পরে আমি তোমার জন্য ইনশাল্লাহ কিছু খাবার দিয়ে দিচ্ছি। আমার আসলে মানে আমার যে উদ্দেশ্যটা থাকে যে আমরা যদি আমাদের চারপাশের মানুষগুলিকে, আমি কিন্তু তোমাকে দামি কোনো কিছু দিচ্ছি না, কিন্তু আমার যে উদ্দেশ্যটা যে সবাই যদি তার থেকে সামর্থ্য অনুপাতে তার আশেপাশের মানুষগুলিকে নিয়ে একটু কিছু দেয়, তাহলে সবাই মিলে কিন্তু একটা সুখী পরিবার বা সুখী পরিবেশ সমাজ তৈরি হবে, নাকি?
ঠিক আছে। হ্যাঁ,
তো বড় কিছু করতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে? ভাইজান আপনার কি কাজ শেষ?
এখন এখন তোমার মামা আসো, কাম কাম। তুমি এখান থেকে যেটা ভাল লাগে ওই পাশে যাও, ওই পাশে যাও। মামা কি কেমন কি কোনটা কি চায় তুমি এখান থেকে বলো, কোনটা দিব আমি তোমাকে এখানে?
দেন, যেটা ভালো হইব।
না, তোমার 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 যেটা পছন্দ হয় তুমি ওখান থেকে করে দেখাও, তোমার দিবে, তুমি উনি দিবে। বলো কোনটা কোনটা দিবে? এটা দিবে, আর কোনটা দিবে?
দেন না, যেটা।
না, তুমি তুমি পছন্দ করো, তুমি পছন্দ করো।
না না, পছন্দ
আজকে তোমার ভালো লাগা মামা, আমি তোমার যেটা ভালো লাগবে আমি তোমাকে সেটাই খাওয়াবো, তোমার কোনো অসুবিধা নেই। তোমার যেখান থেকে তাকে যেটা যেটা ভালো লাগে তুমি বলো, উনি তোমাকে দিয়ে দিবে।
না, দেন না বাবা।
তুমি চাও, তুমি মন খুলে চাও, আজকে তোমার চাওয়ার দিন, এটা তোমার উপহার, এটা তোমার উপহার। তুমি বলো কি দিবে তোমাকে? ওই ভাই দিবে, ওইটা দিবে, ওইটা এক পিস দেন তো, ওটা এক পিস দেন।
আচ্ছা,
তারপরে আর কোনটা দিবে? এটা দিবে, এটা মামা এটা এক পিস দেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এক পিস দেন, আর হচ্ছে ওটা এক পিস দেন। হ্যাঁ, আর আর কোনটা খাবা বলো?
আর লাগবে না, আর ইয়েতে ইয়েতে
না, আর আর কিছু খাবা? তাহলে আচ্ছা একটা তাহলে ওইখান থেকে একটা ঠান্ডা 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 একটা নাও। কোন ঠান্ডাটা নিবা বলো? হ্যাঁ আচ্ছা, এই একটা ঠান্ডা, দাঁড়াও, তা আমরা একটা ঠান্ডাও নিচ্ছি, নাও ধরো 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 ধরো। হ্যাঁ, ওখানে ওখানে দাও, প্যাকেটে দিয়ে দিবে। হয়েছে?
হ্যাঁ, একটা ব্রেড আর কাপ
ওকে, তোমার কত টাকা হলো? হ্যাঁ,
50, 80, 95।
95 টাকা। গাইস, আমি মাত্র 95 টাকা জিনিস দিলাম, কিন্তু তার মনটা অনেক খুশি। তা আমি যে জিনিসটা বলতে চাই সবাইকে, আপনার সামর্থ্য অনুপাতে যতটুকু পারেন অন্যের জন্য করার চেষ্টা করেন, কারণ এগুলি খুবই ছোটো ছোটো ব্যাপার, কিন্তু একটা ভালোবাসা তৈরি করে সবার মাঝখানে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ। সবাইকে একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও মামা। তো সবাই ভালো থাকবেন আর একে অপরের প্রতি খেয়াল রাখবেন সবাই।
সবাই ভালো থাকবেন, খেয়াল রাখবেন সবাই।
জি ইনশাল্লাহ। সবাই একটা বাই বাই দাও। ঠিক আছে, খাবার তুমি পাইছো বুঝে পাইছো তো? আচ্ছা ঠিক আছে। আর এই হচ্ছে তোমাকে আমি আরো এই যে টাকাটা দিলাম, তোমার এই যে এখন বসে থাকলাম, ভাড়া ভাবতে পারো যে ভাড়াটা তো মারি গেল, তো পেরেশানি আর কোনো পেরেশানি কারণ আছে?
না না না।
ঠিক আছে, ভালো থাকবে, হ্যাঁ, আল্লাহ হাফেজ, যাও।